মুনা, আপনার পরিচয় বলুন।
আসসালামু আলাইকুম, আমি নারায়ণগঞ্জ থেকে সাবিকুন রহমান মুনা।
আচ্ছা, আপনি
বায়ার
আমরা দেখতে পাচ্ছি আপনি পঁয়ষট্টি ডলারের একটি কাজ পেয়েছেন। এই কাজটি বায়ার সরাসরি হায়ার করেছে নাকি বায়ারের কাছ থেকে আসছে?
বায়ার সরাসরি আমাকে হায়ার করেছে।
আচ্ছা, বায়ার সরাসরি আপনাকে হায়ার করেছে। আচ্ছা, তার মানে আপনার এই গিগটা বায়ার খুঁজে পেয়েছে, খুঁজে পেয়ে সম্ভবত আপনার বায়ার সরাসরি হায়ার করার সময় আপনার সাথে কোনো কথাবার্তা হয়েছে নাকি মেসেজের মধ্যে?
হ্যাঁ, তার সাথে স্যার আমার প্রায় এক সপ্তাহের উপরে যা কথা হয়েছে।
আপনার ইন্টারভিউ নেওয়ার পর তারপর আপনাকে কাজ দিয়েছে, তার মানে আপনার কাজ যেহেতু বায়ার কাজ দিয়েছে তার মানে আপনি ইন্টারভিউতে একদম সাকসেস হয়েছেন।
জি স্যার, ওনার সাথে স্যার মানে অনেক কথা হয়েছে, কিন্তু উনি যদি বলছে যে যদি এই কাজটা ভালোভাবে করতে পারি তাহলে বিশ কে সাবস্ক্রাইবারের জন্য আমাকে একটা কাজ দেবে।
তো বায়ারের জন্য ভালোভাবে কাজ করবেন নাকি খারাপভাবে কাজ করবেন?
না স্যার, অবশ্যই স্যার, ওর জন্য হার্ড ওয়ার্ক করতে হবে আমার।
মনে রাখবেন একটা জিনিস বলি, যেহেতু বায়ার এক সপ্তাহ পরে আপনাকে কাজ দিয়েছে, সেক্ষেত্রে আপনি শুধু ভাববেন না যে এই বায়ার শুধু আপনার আপনার সাথে কথা বলেছে, এই বায়ার কিন্তু আরো অসংখ্য বায়ারের সাথে কথা বলেছে।
হ্যাঁ স্যার, এটার প্রুফ ও আমাকে দিছে, ও অসংখ্য মানে ইসে সেলারের সাথে কথা বলছে, এটা প্রুফ স্ক্রিনশট আমাকে দিছে।
হ্যাঁ, অসংখ্য সেলারের সাথে কথা বলেছে। কথা বলেই কিন্তু আপনার কথাবার্তার সাথে তার একটু মানে মিল ভালো লেগেছে বা তার সে যে জিনিসটা চাইছে ওই জিনিসটা আপনি দিতে পারবেন, বিধায় সে আপনাকে হায়ার করেছে। ঠিক আছে?
জি স্যার।
হ্যাঁ, এবার বলুন আমি আপনার জন্য কি করতে পারি?
স্যার আপনি, আমি যে গিগটা স্যার রেডি করছি, মানে গিগ মানে স্যার মানে ওই জন্যই গুগল শিট রেডি করছি স্যার, একটু দেখে দিবেন হয়েছে নাকি।
আর কাজটা পাবেন ইনশাল্লাহ।
জি স্যার, পারবো ইনশাল্লাহ sir.
Group name, live link, screenshot link, group number. হ্যাঁ, একটা লিঙ্ক আমাকে ওপেন করে দেখান।
স্যার এই যে ওর জন্য স্যার এই যে এগুলো আপনি আপনার ভিডিও দেখে দেখে স্যার এভাবে করেছি।
আচ্ছা, ঠিক আছে, হচ্ছে view, view for view, subscriber, subscriber for subscriber, like, like for like, comment, comment for comment, website income, website increase. হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, ভিডিওর কোয়ালিটি কিরকম একটু ভিডিও দেখাতে পারবেন?
হ্যাঁ স্যার, দেখাতে পারবো স্যার।
দেখান তো।
এই যে স্যার, স্যার সাত মিনিট একটা ভিডিও, ওয়েবসাইটের একটা ভিডিও স্যার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তার মানে এই ভিডিওটা ভাইরাল হবে, সাবস্ক্রাইবার হবে, ভিউ হবে। এখন বলেন বায়ার কি চাচ্ছে আপনার কাছ থেকে?
আমার কাছ থেকে স্যার ও মানে দুই হাজার ভিউয়ার্স চাচ্ছে, আর ওর চ্যানেলের জন্য এক হাজার সাবস্ক্রাইবার চাচ্ছে।
আচ্ছা
যখন ওর ভিডিওটা ও দিছে তখন নয়টা ভিউ ছিল, এখন sir already thirty five view আছে।
আর স্যার ওর
ভিউ এনে দেওয়া কোনো ভিউ এনে দেওয়া কোনো ব্যাপারই না, ব্যাপারটা হচ্ছে সাবস্ক্রাইবার। এখন আমি সবাইকে বলেছিলাম যে আমরা একটি টিম, আপনারা সবাই একটি টিম তৈরি করুন, টিম তৈরি করার পর সাবস্ক্রাইবার দেবেন বাইরের দিকে, যারা কাজ দিবে সাবস্ক্রাইবারের জন্য তাদেরকে আমরা সাবস্ক্রাইবার দিয়ে দেবো, ঠিক আছে?
জি
আপাতত আমাদের যতগুলো গ্রুপস রয়েছে, ঠিক আছে, আমাদের যারা গ্রুপস রয়েছে, আমাদের যারা মেম্বার রয়েছে বা আমাদের যারা স্টুডেন্ট রয়েছে, প্রত্যেকের কাছে আপনি এই লিঙ্কটা কখনোই দেবেন না।
জি
হ্যাঁ, তাদেরকে দিয়ে কখন সাবস্ক্রাইব করাবেন? ডেলিভারি দেওয়ার আধা ঘন্টা আগে সাবস্ক্রাইব করিয়ে নেবেন, ঠিক আছে?
জি স্যার, জি স্যার।
নাকি আপনি এই জিনিসটা করে ফেলছেন?
না স্যার, আমি এখন পর্যন্ত গ্রুপে কোনো লিঙ্ক শেয়ার করিনি।
আচ্ছা, আপনার আপনার যদি কোনো আইডি থেকে থাকে, হ্যাঁ, আপনার যদি কোনো আইডি থেকে থাকে তাও আপনার আইডি দিয়ে কখনোই সাবস্ক্রাইব করবেন না, কারণ এজন্যই যে কারণ সাবস্ক্রাইবগুলো বর্তমানে ড্রপিং হচ্ছে, ঠিক আছে?
জি স্যার।
পনেরো তারিখের পর ইনশাল্লাহ যদি আপনি সাবস্ক্রাইব দেন, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি একটা সাবস্ক্রাইবার ড্রপ হবে না, ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি তার এসইও এসইও স্কোর রয়েছে বাষট্টি দশমিক ফোর।
জি স্যার, বুঝতে পারছি। আর স্যার ও সাবস্ক্রাইবারটা দেখা যায়
হ্যাঁ, এখন সে কি আপনাকে ম্যানেজার হিসাবে নিয়োগ দেবে youtube চ্যানেলের জন্য?
স্যার, এখন পর্যন্ত উনি কিছু বলেন নাই, কারণ স্যার উনি অনলাইনে নাই। আমি ওনাকে বলে দিছি স্যার, এই যে এই মেসেজটা দিয়ে দিছি ওনাকে, মানে একটা এই যে ভিউর স্ক্রিনশটটা দিয়েছি যে মানে আপনার তো মানে পঁয়ত্রিশটা ভিউ আসছে, আর বলছি যে আপনার সাবস্ক্রাইবটা পাবলিক করে দেওয়ার জন্য, যাতে আমি বুঝতে পারি আপনাকে প্রতিদিন আমি কয়টা সাবস্ক্রাইবার দিচ্ছি।
আচ্ছা, দেখেন তো একটু কি মেসেজ করেছেন। আচ্ছা আচ্ছা, এখন আপনি তাকে বলবেন যে আপনার এসইও স্কোর রয়েছে সিক্সটি ওয়ান ইন্টু ফোর। হ্যাঁ, এখন আপনি যদি আমাকে আপনার মডারেটর বা এডিটর হিসাবে যদি নিয়োগ দেন youtube চ্যানেলের জন্য, তাহলে আমি আপনার এসইও স্কোরটা হান্ড্রেড করে দিতে পারি, যার ফলে আপনার youtube চ্যানেলে অর্গানিকভাবে ভিউ, সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম অটোমেটিকলি গেইন করবে।
জি
আমি তো আমার কাজ করেই যাব, বাট অটোমেটিকলি এগুলো আসতে থাকবে। যদি আপনার সম্ভব হয় আমাকে আপনার চ্যানেলের জন্য মডারেটর হিসাবে করে দিতে পারেন, পারবেন না একটু লিখবে?
জি জি স্যার, আমি বলতে পারবো স্যার।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। কতটুকু কথা হয়েছে বায়ারের সাথে একটু দেখান তো। সময় আছে দেখতে পাচ্ছি বিশ দিনের জন্য বায়ার আপনাকে হায়ার করেছে।
হ্যাঁ স্যার, বিশ দিনের জন্য।
আচ্ছা, এরপর আপনি আচ্ছা কাস্টমার অফারে কি লিখছেন একটু দেখি, দেখান তো কাস্টমার অফার
স্যার আমি ওকে তিনবার কাস্টম অফার পাঠিয়েছি স্যার, তিনবার ও আমার অ্যাকসেপ্ট করে, কাস্টম অফার অ্যাকসেপ্ট করছে।
কেন কেন এরকম করলে কেন? YouTube view viewers and subscriber.
sir প্রত্যেকবার স্যার আমি মানে কাস্টম অফার পাঠাই, আর ও এক একটা করে নতুন নতুন স্যার ও বলে যে আমার এটা করতে হবে, এটা করতে হবে।
আচ্ছা, YouTube ভিউয়ার্স এন্ড সাবস্ক্রাইবার্স, তার মানে ভিউয়ার প্রয়োজন এবং সাবস্ক্রাইবার প্রয়োজন। আপনি ভিউয়ার দিকে ফোকাস দিবেন না, কারণ কারণ ভিউ অটোমেটিকলি চলে আসবে, ভিউ অটোমেটিকলি চলে আসবে।
জি স্যার। জি স্যার।
আর সাবস্ক্রাইবারের উপর ফোকাস দেন।
ঠিক আছে? সাবস্ক্রাইবার বর্তমানে আপনি জিনিসটা করবেন, ম্যানুয়ালি marketing করবেন, এই দুই দিন ম্যানুয়ালি marketing করবেন।
জি আচ্ছা স্যার।
marketing করলে করার ক্ষেত্রে যতটুকু আসবে আসুক, ঠিক আছে? marketing করার ক্ষেত্রে যতটুকু আসার আসুক, এরপর কি করবেন, আমাদের এখানে যতজন টিম মেম্বার আছে সবাইকে দিয়ে সাবস্ক্রাইব করাবেন, ঠিক আছে?
জি স্যার।
এরপর এরপরও যদি দেখা যায় আপনার এখানে সাবস্ক্রাইব আসছে না, হ্যাঁ, তখন কি করবেন, এখানে যেহেতু বায়ার আপনাকে পঁয়ষট্টি ডলার হায়ার করেছে, সেক্ষেত্রে আমরা দশ ডলারের অ্যাড রান করে দেবো তার জন্য, ঠিক আছে?
জি স্যার। জি স্যার। জি স্যার।
কিন্তু বর্তমানে অ্যাড রান করালে একদমই বিফলে যাবে, কারণ এই পনেরো তারিখের ভিতরে অ্যাড রান করালে কোনো ভিউ হবে না, কোনো সাবস্ক্রাইবও হবে না, কোনো ওয়াচ টাইমও হবে না, কারণ youtube আপডেট চলতেছে,
জি স্যার। জি স্যার।
ঠিক আছে?
জি স্যার।
youtube আপডেট চলতেছে, ফেসবুক আপডেট চলতেছে, প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া জানি না কি জন্য একসাথে তারা আপডেট সিস্টেম করতেছে। ফেসবুকেও দেখবেন আপনি বুস্টিং করবেন, কোনো ফলাফল পাবেন না বর্তমানে, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
ওকে, এই দুই দিন আপনি কি করবেন, পনেরো তারিখ, আজকে তো আজকে রাত বারোটা বারোটা হওয়ার পরে কিন্তু চোদ্দ তারিখ চলে আসবে, তাই না? হ্যাঁ, এরপরের দিন এরপরের দিন হয়ে যাবে পনেরো তারিখ, তার মানে দুই দিন, দুই দিন একটু marketing করেন।
জি স্যার।
আর এরপরের দিন এরপরের দিন আপনি কি করবেন, বিভিন্ন জায়গায় আপনি যেভাবে সাবস্ক্রাইবার আনা আনার প্রয়োজন বা যেভাবে যেভাবে মেথডে আমি আপনাদেরকে দেখিয়েছি ওই ওইভাবে করুন। আর বিশেষ করে আপনি ইয়ে করবেন, রেডিটে marketing করবেন, রেডিটে marketing করবেন সাবস্ক্রাইবারের জন্য, এরপর লিঙ্কডিনে marketing করবেন সাবস্ক্রাইবারের জন্য, ফেসবুকে marketing করবেন সাবস্ক্রাইবারের জন্য, এরপর আপনি চেষ্টা করবেন টাম্বলারে marketing করবেন সাবস্ক্রাইবারের জন্য। এই চারটা প্ল্যাটফর্মে marketing করলে এমনি সাবস্ক্রাইবার চলে আসবে পনেরো তারিখের পর। এরপর এরপরে যদি যদি দেখা যায় আমরা এক সপ্তাহ এক সপ্তাহ আগে যদি দেখতে দেখতে পাই যদি সাবস্ক্রাইবার কোনো ইয়ে নেই, আমাদের এখানে সাবস্ক্রাইবার আসছে না, তখন আপনি দশ ডলার একটি অ্যাড রান করিয়ে নেবেন।
জি স্যার।
দশ ডলারে
জি স্যার। স্যার ও একটা মানে পেজ দিছে আমাকে, ওই যে ওর পেজটা।
এই পেজটা কি করতে হবে,
স্যার এই পেজটা মানে ও আমাকে দিয়ে বুঝাইছে <clears throat> sir, যে আমি যখন ও আমাকে পেজটা দিছে তখন দুইজন সাবস্ক্রাইবার ছিল, পরে স্যার আমি পাঁচটা মানে দিয়েছি সাবস্ক্রাইবার, এই যে এখন সাতটা হয়েছে
আচ্ছা আচ্ছা, পাঁচটা সাবস্ক্রাইবার আপনার আইডি থেকে দিচ্ছেন,
স্যার। মানে আমি আমার থেকে দেইনি, মানে আমি আমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করছিলাম, তো তখন পাঁচটা স্যার ওরা সাবস্ক্রাইব করছে পাঁচজন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, কাজটা তো আশা করি কাজটা পারবেন, কিভাবে করতে হয় না করতে হয় সবকিছু পারবেন।
জি স্যার ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কাজ করুন। আর কাজের ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় আমাকে ফোন দিন। এখন আমি সম্পূর্ণভাবে সুস্থ আছি, আমাকে যে কোনো সময় রাত যটা হোক আমাকে ফোন দিলে পাবেন, আগের মতো, ঠিক আগের মতন, ঠিক আছে? আর আমার যদি আমার যদি কোনো সমস্যা হয় সবার আগে সোহেল জানবে, ঠিক আছে?
জি স্যার।
সোহেল আপনাদেরকে অ্যানাউন্সমেন্ট করে দেবে।
জি স্যার।
ওকে।
আসসালামু আলাইকুম।